এটা মামার জবার বাগান, নতুন লাগানো হয়েছে আর খুব রিসেন্টলি। এটা ছিল আগে রজনীর বাগান, সঙ্গে নতুন নতুন জবা গাছ লাগানো হয়েছে। এখান থেকে জবার কুড়িগুলো তোলা হয় এবং সেগুলোকে কলকাতায় পাঠানো হয়। মামা, এই বাগানটা কতদিন করা হয়েছে?
এটা গত বছর বসানো।
গত বছরে বসানো, বেশ ভালোই সুন্দর হয়েছে। আগে রজনীর বাগান ছিল, তাই তো?
রজনীর মধ্যেই এটা বসিয়ে যায়, রজনীটা শেষ হয়ে যাবে তো আর জবাটা তৈরি হবে।
আচ্ছা, হ্যাঁ, তৈরি হয়ে যাবে। লম্বু গাছও লাগিয়েছেন এখানে।
হ্যাঁ, লম্বু গাছটা লাগিয়ে।
এই যে আপনার একই জায়গাতে বিভিন্ন ধরনের জিনিসের এই যে চাষ করার ব্যাপারটা, এটা খুব একটা ভালো বুদ্ধিমানের ব্যাপার। এদিকে লম্বু গাছটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, লম্বু গাছটা ওটা ফ্রিতে হয়ে যাবে।
হ্যাঁ, একদমই তাই। আর পুকুরটাও তো আপনার, তাই তো?
হ্যাঁ, নিজে।
কি মাছ আছে ওখানে?
ওটা তেলাপিয়া আছে, জিওল আছে, ফলুই আছে।
বাহ, খুব সুন্দর।
ওটা একটা শখ।
ছোট্ট পুকুর এবং সেখানে মাছও আছে। বাড়ির মাছ টাছের চাহিদা অনেকটা এখান থেকে পূরণ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, চলো ছিপ মারলেই হয়ে গেল।
পুঁটি, তাই না? প্রচুর মাছ আছে। এই পুকুর করছে তো মাছই মনে হয়।
হ্যাঁ
খুব সুন্দর। অস্তগামী সূর্য। আমরা এসেছি মামার বাগানে, ফুলের বাগানে। চলুন ওই বাগানটায় যাই।
হ্যাঁ, চলো।
আর ওই বাগানটা কতদিনের? ওই জবা বাগানটা 9 বছর।
ওটা 9 বছর। 9 বছর।
বাহ, কত সুন্দর ফুল হয়েছে। কিন্তু এই ফুলগুলোর থেকে মূলত কুড়িগুলোর চাহিদা বেশি। এই যে কুড়িগুলো, এইগুলোই মূলত বিক্রির জন্য।
এগুলো নেই।
এগুলো কালকে এগুলো তোলা হবে, তাই তো মামা?
হুম, না এটা কালকে ফুটে যাবে।
কালকে এটা ফুটে যাবে, মানে আজকেটা এড়িয়ে গেছে।
হ্যাঁ, এই মালটা কালকে হবে, কাল সকালে রেডি হবে এটা।
ও বাহ। আর যেগুলো তোল এড়িয়ে গেছে ওগুলোই ফুটেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই রান্নাগুলো আগের দিনে রেডি যাওয়াগুলো।
হুম হুম, খুব সুন্দর। এত জবা গাছ একসঙ্গে কখনো দেখিনি আমি। আপনার এই বাগানে এসে সেটা দেখতে পাচ্ছি। কতটুকু জায়গায় আছে এই গাছটা?
এটা বড়, এটা আছে 18 কাঠা, এই 1 বিঘা ধরো।
এইটা কতটুকুতে আছে? আর এটা?
ওটা তোমার 1.5 বিঘা।
বাহ, খুব সুন্দর। এগুলো আপনার হাটেই বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ, আমার মার্কেটে।
প্রচুর ফুল তো এড়িয়ে গেছে মামা।
হ্যাঁ, সব তোলা সম্ভব হয় না।
প্রচুর প্রচুর ফুটে আছে, প্রচুর ফুটে আছে, তার মানে প্রচুর এড়িয়েও গেছে।
হ্যাঁ
এড়িয়ে গেছে বলেই তো ফুটেছে।
হ্যাঁ, অবশ্যই।
লেবার পাওয়া যায় না নাকি এগুলোতে কাজে ইসের জন্য?
লেবারের সমস্যা আছে তোলার।
হুম, কি সুন্দর ফুটেছে বলে, তো আপনার এড়িয়েছে বলেই ফুটেছে, আর ফুটেছে বলে কিন্তু দেখতে আরো ভালো লাগছে। সবই অপরালার ইচ্ছা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
প্রচুর গাছ, প্রচুর গাছ আছে, যেদিকে তাকাবে শুধুই গাছ। খুব ভালো লাগলো, একটা ইউনিক জিনিস দেখলাম মামা। পেয়ারা গাছও আছে ভেতরে।
হুম, ওটা এমনি হয়ে যায়।
এমনি হয়েছে। যত দূর তাকানো যাবে শুধুই জবা গাছ এখানে। খুব সুন্দর।